আসসালামু আলাইকুম। টু পাউন্ডের একটা chocolate cake decoration করব। আমার কাছে হচ্ছে এই অর্ডারটা আসে যে টু পাউন্ডের একটা চকলেট cake করে দিবেন, কিন্তু কোনো কাস্টমাইজ থাকে না, মানে হচ্ছে বলে দেয় না যে কোন কালার হবে বা কোন ডিজাইন হবে। কালারটা আমি আমার ইচ্ছে মতোই করেছি। ভিডিওতে যেরকম লাগছে সামনাসামনি আরও বেশি সুন্দর লাগছিল। কেকটা তিনটা স্লাইস হওয়াতে একটু মোটামুটি ভালোই হাইট হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর এমনিতেই তো শীতের সময়, শীতের সময় হচ্ছে ফিনিশিং করাটা একটু কষ্টকর হয়ে যায়, ক্রিম তাড়াতাড়ি হচ্ছে জমে যায়। শীতের দিনে এটা হচ্ছে একটা প্রবলেম। আরেকটা হচ্ছে চকলেট গানাশ, চকলেট গানাশটা অনেক তাড়াতাড়ি হচ্ছে জমে যায়। যেহেতু আমি রাতে কাজ করছি তাই একটু শীত বেশি ছিল। তো যেহেতু আমাকে কোনো ডিজাইন বলে দেয়নি, তো তাই হচ্ছে আমি এখানে ওয়ান এম এ নজল দিয়ে একটা ডিজাইন করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি উপরে ব্লু কালারের বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি, হোয়াইট কালারের ছোটো সাইজের যে সুগার বলটা আছে। আর এখানে আমাকে কিছু লিখতে বলেনি, আমি নিজে থেকেই হ্যাপি বার্থডেটা লিখে দিয়েছিলাম। যেহেতু একটু বড় cake তো একদমই ফাঁকা ফাঁকা লাগছিল, তাই হচ্ছে আমি এটা লিখে দিয়েছি, কারণ তারা হচ্ছে এটা বাসায় খাওয়ার জন্য অর্ডার করেছিল।